দর্শক, আলোচনা শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি।
আসলে মাসুদ ভাই, পরিস্থিতি কিন্তু আসলে জটিল না, এটাকে জটিল করা হচ্ছে। তার কারণ হচ্ছে যে আপনাদের সকলের হয়তো মনে থাকতে পারে যে গত ছয় তারিখে আপনার ওই যে আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল, সে কি বলেছিল মনে আছে কথাটা? সে বলেছিল যে আগামী সপ্তাহের ভেতরে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, অনেক ঘটনা, অনেক কিছু দেখতে পারবেন। এই একটা লাইনের কোড কোডটা যদি মনে রাখেন, বাকি এরপরে মিলা যাবে একের পরে। এই ঘটনার পরপরই আমরা দেখলাম কি, তারা সরাসরি ওই যে সেনাবাহিনীর ছাপ্পান্ন জন অফিসারের বিরুদ্ধে যে মামলা, সেইটা গেল প্রথম। এরপরে ধরেন শিক্ষকদের এই আন্দোলন, এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট ইয়ে থাকেন যে শিক্ষকদের এই আন্দোলনের বিষয়ে পুরোপুরি জামাত ইসলাম জড়িত, কারণ শিক্ষকদের এই আন্দোলনে সব কিছুতেই জামাত ইসলাম আছে, তাদের থাকা খাওয়া আনা নেওয়া থেকে সব জামাত, এটা জামাতের গড়া আন্দোলন। এটা কিন্তু ওই তাজুল ইসলামের সেই কথা, ওই যে আপনারা অপেক্ষা করেন দিনকে দিন আসবে। এরপর এখন যদি চিন্তা করেন জামাত যে বলতেছে যে তারা আন্দোলন, তারা কিন্তু একটা আন্দোলন কিন্তু এর আগেও একবার ডাক দিয়েছিল, ওই যে পিআর পদ্ধতি অমুক তমুক নিয়া, পরে তো সনদ সাইন করলো তারাই প্রথমে যাইয়া। এখন আবার তারা আন্দোলন ডাক দিয়েছে আট দল নিয়ে, তারা কি আন্দোলন করবে, তাদের এইবারের তাদের কি আন্দোলন এটা নিয়ে আসলে আমি পড়েও দেখিনি যে তারা কি নিয়ে, আমি জানিও না ব্যক্তিগতভাবে, কিন্তু শুনতেছি তারা আন্দোলন। তাহলে এখন দেখেন শিক্ষকদের আন্দোলনের পেছনে জামাত, এখনকার যে আন্দোলন তার পেছনে জামাত। এবং সবচেয়ে মজার একটা কথা বলি আপনাকে, আপনাকে তার আগে সম্ভবত আমি আপনাকে একটা ছবি তুলে দেওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো আপনি একটু দেখাইতে পারবেন ছবিটা, যে কি কারণে আমি কথাটা বলছি। এরপরে আসেন আপনার গত তিন দিন আগের ঢাকা এয়ারপোর্টের সেই আগুন লাগার ঘটনা, এবং এইটার পেছনেও যদি আমি এখন আপনাকে বলি যে জামাত জড়িত, তাহলে কি আপনি কি অস্বীকার করাবেন? তার কারণটা আমি বলি আপনাকে। যে ছবিটা আমি এই মুহূর্তে দিয়ে রাখছি সেটা হচ্ছে আমাদের বর্তমান উপদেষ্টা বাণিজ্য এবং আপনার উনি হচ্ছে যে বাণিজ্য উপদেষ্টা, বিমান চলাচল পর্যটন মন্ত্রণালয়, ছয়টা মন্ত্রণালয় ওনার হাতে বশির উদ্দিন, বশির উদ্দিন সাহেব, উনি হচ্ছে যে আকিজ গ্রুপের একজন কর্ণধার, জনাব শেখ আকিজের দ্বিতীয় ঘরের দ্বিতীয় পুত্র শেখ বশির উদ্দিন। এর আগে ওনার দুই ভাই কিন্তু আওয়ামী লীগের এমপি ছিলেন, পনেরো বছর আওয়ামী লীগের এমপি ছিলেন, সেটা হচ্ছে শেখ আফিল এবং শেখ মহিউদ্দিন, দুইজনে আওয়ামী লীগের এমপি ছিলেন পনেরো বছর, ফুইলা পেয়ে কিন্তু ওখান থেকে বাড়ছেন। এবং আপনি দেখেন পুরো আন্দোলনের পরে সবাইকে যখন ফ্যাসিস্ট তকমা দিয়া সবকিছু জ্বালাইলো, সব ভাঙলো, একটা নিরীহ কর্মীরও ভাঙছে, সেখানে কিন্তু আকিজ গ্রুপের কোনো একটা প্রতিষ্ঠানের উপর একটা পাথরও পড়ে নাই।
আপনার আগেকার সেই ভিডিওগুলো যদি আইনা দেখবেন, দেখবেন যে আপনার যত আন্দোলনে আগস্ট, জুলাই আগস্টের আন্দোলনে পানির বোতল আকিজের স্পা পানি, মজু সব কিন্তু আকিজের। এবং তারা করছে কি, এই যে ইন্ডিয়া বিরোধী আন্দোলন, হক হালাল হারাম, এটার পেছনে পয়সা ঢালছে কিন্তু আকিজ গ্রুপ। এই আকিজ গ্রুপের এক কর্ণধার হচ্ছেন যে ইনি বাশার, এবং উনি এখন এখন না, উনি আগে এই আপনার এভিয়েশন লাইনে ছিলেন এবং বর্তমানে উনি সারা বাংলাদেশের সমস্ত এভিয়েশন লাইন কন্ট্রোল করেন। এই যে তিন নাম্বার টার্মিনাল, যেটা বলা হচ্ছে যে বিদেশিদেরকে দেওয়া হবে, তো জাপানের হাতে দিলে জাপান যাদের দিয়ে কাজ করবে বাংলাদেশে, সেইটার কর্ণধারও কিন্তু এই আকিজের এই আপনার আমাদের উপদেষ্টা সাহেব বশিরউদ্দিন সাহেব, উনি ওইটার কর্ণধার। তিন নম্বরের টার্মিনালটা জাপান যাদের দিয়ে করবে বাংলাদেশে, ওইটার কর্ণধার হচ্ছেন ইনি। এই যে আপনার পুরো গোডাউনটা জ্বালাই দেওয়া হইল, মানে আপনার যেটা উম বিমানবন্দর এরিয়া, এইটা যদি এখন আমরা সবাই মিলে যদি বলি এই তদন্ত রিপোর্ট কখনো বের হবে না। এবং আপনাদের একটা কথা বলি যে শুক্রবার বন্ধ ছিল, শনিবার আগুন ধরছে। সারা বাংলাদেশের ম্যাক্সিমাম বড় বড় ইন্ডাস্ট্রি, মিল ফ্যাক্টরির যেসব পণ্য ছিল সব আগুনে পুড়ে গেছে। আকিজ গ্রুপের এক টাকার পণ্য পুড়ে নাই। তার কারণ হচ্ছে যে শুক্রবার রাতের বারোটার ভেতরে আকিজের সমস্ত প্রোডাক্ট বের হয়ে চলে গেছিল, আকিজের কিছুই ছিল না। এই তদন্ত কমিটির কোন রিপোর্টও আপনারা কখনো আর জীবনে চোখে দেখবেন না। এখন বলা হবে যে ভাই এই এয়ারপোর্টের ভিতরে যদি আমরা এটা রাখি তাহলে এটা আজকে আগুন ধরছে, হয়তো ছয় দিন পরে আবার আগুন ধরবে, একটা ঝামেলা। কিন্তু আমাদের যেই আপনার ইয়ে এয়ারপোর্টের ভেতরে যেই অংশটা, এই অংশটা পৃথিবীর যতগুলো দেশ হ্যান্ডেল করে তার মধ্যে আমরা হান্ড্রেড একশোতে একশো পাইয়া গত ছয় তারিখ অক্টোবরের ছয় তারিখে কিন্তু সার্টিফিকেট পাইছে। সেটা ভালোভাবে প্রচার করা হয়েছে যে আমাদের হ্যান্ডেলিং পাওয়ার খুব ভালো এখানে, সেটা গেল গা। এখন এখানে আপনার কেন বলতে সে জড়িত, আকিজ জড়িত, কাছে আকিজ এটাকে বের করে নিয়ে যাবে প্রাইভেট, ওই যে কন্টেনার টার্মিনাল নিউমোনিয়ার জন্য প্রাইভেট টার্মিনাল করবে, মানে তারা এই ব্যবসা করবে। সেখানে সামনে যে দুইটা ফটোকপির দোকান আছে, এক একজন দশ হাজার টাকা পার ডে ভাড়া দিত, তার মানে কত হাজার টাকা তারা কামাইতেছে, দশ হাজার টাকা পার ডে দিত। তাদের দুইজনেরও অফিস আদালত নর্মালি চলে গেছে, কিচ্ছু হয় নাই। তাদের সাথে কথা বলা জানতে পারলাম যে ভাই এটাতে আপনি যেটা বল, আমি যেটা বলছি যে আকিজ জড়িত, এটাতে ঠিক, তারাও সন্দেহ করতেছে ঠিক, কারণ এই উপদেশটা এখন আপনার এই পুরো এভিয়েশন সেক্টরটাকে খাবে, যার কারণে আপনার এই এয়ারপোর্টের ভেতরে আগুন। তাহলে আপনি একটা কথা চিন্তা করেন, দশ সেকেন্ডের মাথায় ঢাকা এয়ারপোর্টের ভেতরে যে দমকল আছে সে দমকল বাহিনী পৌঁছাইল এবং আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মাথায় বাইরে থেকে ত্রিশটা ইউনিট আইসা হাজির হয়েছে। সাড়ে তিন ঘন্টা কাউকে ঢুকতে দেওয়া হয় নাই। কেন? এবং এয়ারপোর্টের ভিতরে যে দমকলের যে মেশিনগুলো আছে ওগুলোতে পানি ছাড়লে দেওয়াল ছিদ্র হয়ে যাবে এরকম, এত প্রেসার, ছেটানো হয় নাই। পুরো পুইরে যখন ছাইয়ে গেছে তারপরে যাইয়া দিছে। যখন যাই আপনার আগুনটা লাগতে লাগতে যখন যাই আপনার দাহ্য পদার্থের কাছে আসছে, কেমিক্যাল, কেমিক্যাল তো ইয়ে ফুটে ধুমধারাক্কা, দেওয়া হয়নি। তো এইটা এখন এভিয়েশন সেক্টরের এভিয়েশন বিমানের চেয়ারম্যান উনি বলতেছেন যে ভাই আমার সুপিরিয়রকে জিগান, ওনার সুপিরিয়রকে কে যে ওনার সুপিরিয়র তো হচ্ছে যে এই আকিজের এই পোলা, দ্বিতীয় ঘরের দ্বিতীয় পোলা, তার ইন্টেনশন ছিল এই জন্যই আগুন। এবং এই বেটা কিন্তু পুরোপুরি জামাত, সে কোনো রাজনীতি করে না। তার বক্তৃতা বিবৃতি শুনেন, সে বলতেছে আমি রাজনীতি করি না, কিন্তু তার চেহারা দেখেন, সে যে অরিজিনাল জামাত, এটা আপনার বলতেছি, কেউ চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জও গ্রহণ করব। এই হচ্ছে জামাতি কর্মকাণ্ড, মানে এয়ারপোর্টও খাইলো এবার। এরপরে সার্জিসের মিটিং এ আজকে বোমা হামলা, ককটেল হামলা। তো আমার হিসেবে তো ভাই ককটেল হেরা নিজেরাই নিজেরা ফাটাইছে, পকেটে করে ককটেল নিয়ে যায় ফাটাইতে পারে। তার কারণ হচ্ছে কি জানেন, আপনার একুশে আগস্টের গ্রেনেড যদি শেখ হাসিনা নিয়ে ফাটাইতে পারে ভ্যানিটি ব্যাগে নিয়ে, তাহলে এই ককটেল তো ওরা যে ফাটাবে এটা আপনার কেউ অস্বীকার করে। এ আমার মতে ককটেল বিএনপি ফাটায়নি, এই ককটেল ফাটাইছে এনসিপি নিজেই। কারণ এনসিপি তো একেবারে এখন ওই আপনার ব্যবহৃত ন্যাপকিন হয়ে গেছে, মানে ওই যে বাচ্চারা পরে যে পাম্পাস ঘুটু দিলে ফালাই দেয়, এনসিপির অবস্থা ওই রকম। তার নিজেদের এইটা একটু গ্রো করার জন্য তারা নিজেরাই বোমা হামলা করলো নিজেদের মিটিং এ, একজন আহত হয়নি, বোমা হামলা হয়েছে। এগুলো সব জামাত আর এনসিপির করা। তার মানে কি জানেন, এইবার আসেন আবার সেই ছয় তারিখের কাহিনী। ওই যে আপনার আমাদের প্রধান উকিল উনি কি বললেন যে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এরপরে গত তিন দিন আগে নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছে, দেশে কোনো নিরাপত্তা নাই, কেউ নিরাপদ নাই, ইলেকশন হইতে পারবে না। হিসাবগুলো মিলান একটার সাথে একটা পাইজান। এই যে নিরাপত্তা নাই, তাহলে নিরাপত্তা জানে আপনি দেখাইতে হবে। শুধু দেখাইতে এই বোমা হামলা এই এগুলা করতে হবে, কইরা হচ্ছে যে ইলেকশন আরো পিছান। মূল কথা হচ্ছে কি জানেন, যে ইলেকশন যদি হইয়া যায় যে কোনো উপায়ে, ধরেন আপনার আমি হান্ড্রেড পার্সেন্ট না, নিরানব্বই percent sure without Awami League election হবে না, ওয়ান পার্সেন্টও যদি কোনোভাবে ইলেকশন হইয়া যায় তাহলে সবচেয়ে ক্ষতি হচ্ছে যে জামাতের। কারণ জামাত তো তার যে ড্যামেজ গত চুয়ান্ন বছরে হয়েছে সেই ড্যামেজ উত্তোলন করতেছে কিন্তু এখন এই সরকারের সাথে থাইকা।
সে ক্ষমতায় যদি বিএনপি আইসা যায় তাহলে তারা আবার দৌড়ের উপর থাকবে, ড্যামেজ কন্ট্রোল তো হবে না। শুধু ইলেকশন যত পিছাবে জামাতের তত লাভ, কারণ জামাত তত ড্যামেজ ক্লিয়ার করাইতে পারবে তাদের। এটা হচ্ছে যে মূল কাহিনী। এবং এই ইলেকশন পিছান, দেশের মধ্যে অরাজকতা, এগুলো সব করতেছেই জামাত। এবং এটা জামাতের একটা সুশিক্ষিত বাহিনী আছে যাদের দ্বারা যেই কোনো অগ্নিসন্ত্রাস করা সম্ভব, এটা অন্য কোনো পার্টির নেই। আপনি এই যে গত চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন দেখলে দেখবেন, ওই যে আপনার মাইরা ঝুলাই দেওয়া, এটা আফগানিস্তানে দেখছিলেন মৌলবাদীরা কিভাবে ঝুলাইয়া রাখছিল, সেম এখনো আপনি আফগানিস্তানের জাস্ট আফগানিস্তানের আজ থেকে এক সপ্তাহ আগের কাহিনী দেখেন, একশো ছিয়াত্তর জন পাকিয়া আর্মি সোলজারে নিয়ে ল্যাংটা কইরা মাইরা উল্টা ঝুলাইয়া রাখছে কিন্তু কাবুলের রাস্তায়। তো সে জামাত সেই জাতের, জামাত মৌলবাদী সংগঠন, এদের দ্বারা সব সম্ভব, এরাই করাইতেছে এটা। এবং এরাই চাইতেছে যে ইলেকশনটা যাতে না হয়, কারণ ইলেকশন তাদের ক্ষতি ভাই, তারা তো ক্ষমতায় আসতে পারবে না এটা জানে, দুই সিটও হয়তো পাইবো না, ইলেকশন পিছাও, তাদের কি?